মেট্রো রেল যানজট আর সময় অপচয় থেকে নগরবাসীকে মুক্ত করতে শুরু হয় ঢাকা মেট্রো রেল প্রকল্প। এটি শুধুই একটি রেল লাইন নয়, এটি একটি নতুন শহরের ছন্দ। ইতিহাস ও পরিকল্পনা। 2005 সালে ঢাকার জন্য একটি ম্যাস র্যাপিড ট্রানজিট MRT সিস্টেমের পরিকল্পনা গ্রহণ করে সরকার। 2013 সালে অনুমোদন পায় MRT line 6, Uttara থেকে মতিঝিল পর্যন্ত প্রায় 21 কিলোমিটার। এই প্রকল্প বাস্তবায়নে সহায়তা করে জাপানের জাইকা। নির্মাণ কাজ শুরু হয় 2016 সালে এবং এর খরচ ধরা হয় প্রায় 33,000 কোটি টাকা। নির্মাণ ও উদ্বোধন। MRT line 6 এর প্রথম ধাপ উত্তরা থেকে আগারগাঁও অংশটি চালু হয় 2022 সালের 28 ডিসেম্বর। পরবর্তী ধাপে 2023 সালের 4 নভেম্বর চালু হয় মতিঝিল পর্যন্ত অংশটি। রয়েছে 16টি আধুনিক স্টেশন, যেখান থেকে সহজে ওঠানামা করা যায়। প্রযুক্তি ও সুবিধা। ঢাকা মেট্রো রেল সম্পূর্ণ বিদ্যুৎ চালিত ও শীতাতপ নিয়ন্ত্রিত। প্রতিটি ট্রেনে আছে 6টি বগি এবং 2000 যাত্রী পরিবহন সক্ষমতা। টিকিটিং ব্যবস্থায় রয়েছে QR code scanner এবং র্যাপিড পাস। ঘন্টায় এর সর্বোচ্চ গতি 100 কিলোমিটার। পরিবেশ বান্ধব, নিরাপদ ও সময় সাশ্রয়ী এমনটি ঢাকার গণপরিবহনের ভবিষ্যৎ। ভবিষ্যৎ পরিকল্পনা। ঢাকায় মোট 6টি মেট্রো লাইন নির্মাণের পরিকল্পনা রয়েছে, যার মাঝে MRT line 1 হবে দেশের প্রথম আন্ডারগ্রাউন্ড মেট্রো। এই পরিকল্পনার আওতায় 140 কিলোমিটারের অধিক মেট্রো রেল নেটওয়ার্ক তৈরি করা হবে। ঢাকা মেট্রো রেল আমাদের ভবিষ্যতের পথ দেখায়। এটি শুধু ট্রেন নয়, এটি একটি উন্নত দ্রুতগতির নতুন ঢাকা।
গন্তব্য কার্জন হল। ঢাকার হৃদয়ে অবস্থিত ঐতিহাসিক কার্জন হল, যা শত বছরের বেশি সময় ধরে দেশের শিক্ষা, সংস্কৃতি ও আন্দোলনের ইতিহাসের সাক্ষী হয়ে আছে। এটি কেবল একটি ভবন নয়, এটি একটি ইতিহাসের স্মারক। 1904 সালে ভারতের তৎকালীন ভাইসরয় লর্ড জর্জ কার্জন ঢাকায় আসেন। তার নামেই এই বিল্ডিংটির নির্মাণ কাজ শুরু হয়। এটি সম্পন্ন হয় 1908 সালে এবং প্রতিষ্ঠিত হয় টাউন হল হিসেবে, যেখানে প্রশাসনিক ও সাংস্কৃতিক অনুষ্ঠান হতো। কার্জন হলের স্থাপত্য এক অনন্য মিশ্রণ, যেখানে মুঘল ও ইউরোপীয় রেনেসাঁর ছোঁয়া স্পষ্ট। লাল ইটের তৈরি এই ভবনে রয়েছে উঁচু গম্বুজ, খিলান এবং প্রশস্ত বারান্দা, যা ঢাকার পুরনো স্থাপত্য ঐতিহ্যের প্রমাণ। 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার পর কার্জন হল বিশ্ববিদ্যালয়ের প্রধান ভবনের এক অংশ হয়ে ওঠে। বিজ্ঞান অনুষদের বিভিন্ন বিভাগ এখানে ক্লাস ও গবেষণার কাজ চালানো আরম্ভ করে। কার্জন হল ভাষা আন্দোলনের গুরুত্বপূর্ণ কেন্দ্র। 1952 সালে বাংলার স্বাতন্ত্র্যের জন্য ছাত্র ও জনসাধারণের আন্দোলন এখানে সংঘটিত হয়েছিল। সেই স্মৃতি আজও কার্জন হলের দেওয়ালে জীবন্ত। আজকের দিনে কার্জন হল আমাদের ইতিহাসের প্রাণদায়ী নিদর্শন, যা শিক্ষা ও সংগ্রামের প্রতীক হয়ে রয়ে গেছে। Thanks for watching.